আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, বিএনপির সঙ্গে আসন ভাগাভাগি নিয়ে মুখ খুললেন হাসনাত আবদুল্লাহ। জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের সমন্বয়ে নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিরুদ্ধে সম্প্রতি অনলাইন টক শোতে অভিযোগ এনেছেন একটি রাজনৈতিক দলের প্রধান, যেখানে দাবি করেছে এনসিপি পর্দার অন্তরালে বিএনপির সঙ্গে সিট ভাগাভাগি করছে। এ বিষয়ে আজ নিজেদের অবস্থান স্পষ্ট করে ফেসবুকে এ বিষয়ে দলের অবস্থান তুলে ধরেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এছাড়াও এনসিপির বিরুদ্ধে নির্বাচন পেছানোর অভিযোগকে ভিত্তিহীন বলে জানিয়েছেন তিনি। সেই সঙ্গে জানিয়েছেন দল হিসেবে এনসিপির প্রধান লক্ষ্যের কথা। জানাবো, আরব পররাষ্ট্রমন্ত্রীদের পশ্চিম তীরে যাওয়া ঠেকালো ইসরায়েল। ইসরায়েল দখলকৃত পশ্চিম তীরে ৬টি মুসলিম দেশের পররাষ্ট্রমন্ত্রীদের সফর ঠেকিয়ে দিয়েছে। আল জাজিরা এবং ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, রামাল্লায় ফিলিস্তিনি নেতাদের সঙ্গে বৈঠকের জন্য সফরটি হওয়ার কথা ছিল, তবে দখলদার ইসরায়েল সেটি ঠেকিয়ে দিয়েছে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মিশর, জর্ডান, কাতার ও তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীরা এই সফরে অংশ নেওয়ার কথা ছিল, যার মূল লক্ষ্য ছিল ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের উদ্যোগকে এগিয়ে নেওয়া। এদিকে দুনিয়ার সব থেকে ক্ষুধার্ত জায়গা এখন গাজা। গাজা উপত্যকায় বর্তমানে বিশ্বের সবচেয়ে খাদ্য সংকটপূর্ণ ও ক্ষুধার্ত এলাকা হিসেবে চিহ্নিত করেছে জাতিসংঘ। আজ জাতিসংঘের মানবিক বিষয়ক সংস্থা জানিয়েছে, গাজার জনগণ এখন অনাহারের চরম ঝুঁকির মধ্যে রয়েছে। এবারে জানাবো, ইসরায়েলকে ঠেকাতে ছেলেকে পাঠিয়ে ইরানকে সতর্ক করল সৌদি বাদশাহ। মধ্যপ্রাচ্যের সম্ভাব্য সংঘাত ঠেকাতে সৌদি আরব একটি কূটনৈতিক বার্তা পাঠিয়েছে আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী ইরানকে। ইসরায়েলের সম্ভাব্য হামলা ঠেকাতে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক সমঝোতায় পৌঁছাতে ইরানকে সতর্ক করে দিয়েছে সৌদির বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। এই বার্তায় তার ছোট ছেলে এবং দেশটির প্রতিরক্ষামন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমানের মাধ্যমে সরাসরি তেহরানে পৌঁছে দেওয়া হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এবারে জানাবো, পাকিস্তানকে চার টুকরো করে দিতে পারতাম বললেন রাজনাথ সিং। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, যদি প্রয়োজন হতো এবং পরিস্থিতি আরও ভিন্নভাবে আগাত তাহলে পাকিস্তানকে চার টুকরো করে দিতাম। আজ ভারতীয় গণমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। বিএনপির সঙ্গে আসন ভাগাভাগি নিয়ে মুখ খুললেন হাসনাত আবদুল্লাহ। জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের সমন্বয়ে নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিরুদ্ধে সম্প্রতি অনলাইন টক শোতে অভিযোগ এনেছেন একটি রাজনৈতিক দলের প্রধান, যেখানে দাবি করেছে এনসিপি পর্দার অন্তরালে বিএনপির সঙ্গে সিট ভাগাভাগি করছে। এ বিষয়ে আজ নিজেদের অবস্থান স্পষ্ট করে ফেসবুকে এ বিষয়ে দলের অবস্থান তুলে ধরেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এছাড়াও এনসিপির বিরুদ্ধে নির্বাচন পেছানোর অভিযোগকে ভিত্তিহীন বলে জানিয়েছেন তিনি। সেই সঙ্গে জানিয়েছেন দল হিসেবে এনসিপির প্রধান লক্ষ্যের কথা। হাসনাত আবদুল্লাহ তার পোস্টে লিখেছেন, সম্প্রতি আমরা লক্ষ্য করছি একটি দলের প্রধান অনলাইন টকশোতে মন্তব্য করেছেন এনসিপি কিন্তু পর্দার অন্তরালে বিএনপির সঙ্গে সিট নেগোসিয়েশন করে। আমরা হাইপোথিটিক্যালি ধরে নিলাম পর্দার অন্তরালে সিট নেগোসিয়েশন হয়ে গেল, একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল। তবে দেখবেন ডিসেম্বর না, সবাই সেপ্টেম্বরে নির্বাচনের ব্যাপারে রাজি হয়ে যাবে। তিনি আরও বলেছেন, আমরা উল্লেখিত রাজনীতিবিদদের প্রতি আমাদের সম্মান এবং সৌহার্দ্য দিয়ে বলতে চাই, এনসিপি প্রথম থেকেই শেখ হাসিনার অনেক মেগা মেগা অফার পেয়েছিল, যেগুলো প্রত্যাখ্যান করেছে। তারা দেশকে ভালোবাসে বিধায় তারা যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যায় সেজন্য কাজ করে যাচ্ছে। কিন্তু আমাদের বিরুদ্ধে যে ধরনের অপপ্রচার চালানো হচ্ছে সেটি কোনোভাবেই কাম্য নয়। এনসিপি কখনোই বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্বের বিরুদ্ধে যাবে না। তারা সব সময় বাংলাদেশকে যেন একটি স্থিতিশীল পর্যায়ে বাংলাদেশকে আধুনিক নতুন বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠিত করা যায় সেজন্য কাজ করে যাচ্ছে। আমাদের নেতাকর্মীরা নতুন দল হিসেবে যতটুকু এগোতে পেরেছে, আশা করছি আমরা ভবিষ্যতে স্বতন্ত্রভাবে আরও ভালো কিছু করতে পারব। আরব পররাষ্ট্রমন্ত্রীদের পশ্চিম তীরে যাওয়া ঠেকাল দখলদার ইসরায়েলি বাহিনী। ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরে ৬টি মুসলিম দেশের পররাষ্ট্রমন্ত্রীদের সফর ঠেকিয়ে দিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। আল জাজিরা ও ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, রামাল্লায় ফিলিস্তিনি নেতাদের সঙ্গে বৈঠকের জন্য সফরটি হওয়ার কথা ছিল। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মিশর, জর্ডান, কাতার ও তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীরা এই সফরে অংশ নেওয়ার কথা ছিল। মূল লক্ষ্য ছিল ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের উদ্যোগকে এগিয়ে নেওয়া। সৌদি আরব ও ফ্রান্স আগামী মাসে জাতিসংঘের সংক্রান্ত একটি সম্মেলনের আয়োজনের প্রস্তুতি নিচ্ছে। তবে ইসরায়েলি কর্তৃপক্ষ নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, তারা এই সফর হতে দেবে না, কারণ ইসরায়েল দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের বিরোধিতা করছে এবং একটি প্রতিরোধের কৌশল নিয়েছে। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রীর সবথেকে বড় স্বপ্ন সেটি হচ্ছে তিনি চান না যে দখলদার ইসরায়েল দুই ভাগ হয়ে যাক। তিনি চান ফিলিস্তিনের পুরো ভূখণ্ড দখল করে তারপর তিনি গ্রেট ইসরায়েল নামে একটি রাষ্ট্র গঠন করতে চান এবং সেই রাষ্ট্রের মাধ্যমেই তিনি পুরো মধ্যপ্রাচ্যকেই শাসন করতে চান। তার ইহুদিদের এই ধরনের মনের আকাঙ্ক্ষার কারণে তারা কখনোই চায় না যে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র হিসেবে আবির্ভূত হোক। তিনি চান সবসময় ফিলিস্তিনকে কিভাবে চাপের মুখে রাখা যায় এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তিনি ইহুদিবাদী ইসরায়েলকে একটি বৃহত্তর রাষ্ট্র গঠন করতে চান। তার এই পরিকল্পনা নিয়ে তিনি সামনে এগিয়ে যাচ্ছেন। পুরো মুসলিম বিশ্বটাকে ধ্বংস করে দেওয়ার পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের পৃথিবীর নিকৃষ্ট প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি কখনোই মুসলিমদের ভালো চান না। সবসময় তিনি মুসলিমদেরকে কিভাবে হত্যা করা যায়, তাদেরকে দমন পীড়ন করা যায়, এসব কিছু নিয়েই তিনি কাজ করে যাচ্ছেন। ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী কখনোই তিনি অতীতে ভালো মানুষ ছিলেন না। তার শুধু ক্ষমতা প্রয়োজন আর শুধু ইসরায়েলকে কিভাবে আরও শক্তিশালী করা যায় সে চিন্তা নিয়েই তিনি এগিয়ে চলেছেন। দুনিয়ার সবচেয়ে ক্ষুধার্ত জায়গা এখন গাজা। পৃথিবীর সবথেকে ক্ষুধার্ত মানুষ বসবাস করে গাজায়। সেখানে সাধারণ মানুষেরা কোনো কিছু খেতে পারছে না। তাদেরকে ইহুদিবাদীরা এখন জিম্মি করে রেখেছে। পুরো মুসলিমবাসীর প্রতি হামাসের যোদ্ধারা আহ্বান জানিয়েছে, আপনারা গাজায় নিরীহ ফিলিস্তিনিদের জন্য ত্রাণ সামগ্রী পাঠান, কারণ দখলদার ইসরায়েল আমাদেরকে বাঁচতে দেবে না। তারা নিরীহ ফিলিস্তিনিদেরকে যেভাবে গণহত্যা করে যাচ্ছে, তাতে করে পৃথিবীর বুক থেকে ফিলিস্তিনি নামক যে একটি রাষ্ট্র ছিল সেটি মুছে যাওয়ার পথে। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী কট্টরপন্থী নেতানিয়াহু, যিনি বিগত 2 মাস ধরে গাজায় কোনরূপ ত্রাণ সামগ্রী ঢোকার কোনো সুযোগ দিচ্ছেন না, এ কারণে সেখানে পৃথিবীর সবথেকে অভুক্ত মানুষের বসবাস। নিরীহ ফিলিস্তিনিরা কি খাবে? তারা বর্তমানে যা পাচ্ছে তাই খেয়েই কোনো মতে জীবন ধারণের চেষ্টা করছে। তারা খাদ্যদ্রব্য এতটা সংকটের মধ্যে রয়েছে যে তারা সেখানে কোনো মানুষের খাদ্য তালিকায় যেসব পণ্য থাকে সেসব পণ্য পাচ্ছে না। তাই তারা বাধ্য হয়ে সমুদ্র থেকে কচ্ছপ ধরে কিংবা পোকামাকড় খেয়ে কিংবা গাছের লতাপাতা ইত্যাদি খেয়ে তারা বসবাস করছে, কারণ তাদের কাছে না আছে কোনো জ্বালানি, না আছে কোনো গ্যাস, না আছে বিদ্যুৎ। তাই বাধ্য হয়ে তারা এসব খাবার কোনো মতে খেয়ে জীবন ধারণের চেষ্টা করছে। অবস্থায় দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী এখনও সেখানে পর্যাপ্ত ত্রাণ প্রবেশ করতে দিচ্ছে না। এ কারণে হামাসের যোদ্ধারা পুরো মুসলিম বিশ্বর কাছেই আহ্বান জানিয়েছে, আপনারা নিরীহ ফিলিস্তিনিদের সহায়তার জন্য ত্রাণ সামগ্রী পাঠান, তা না হলে ইহুদিবাদরা যেভাবে মুসলিমদেরকে অত্যাচার করছে, ভবিষ্যতে তারা পুরো ফিলিস্তিনি মুসলিমদেরকেই হত্যা করে তারপর গাজার নিয়ন্ত্রণ নিয়ে নিবে। এটি তাদের এখন চূড়ান্ত পরিকল্পনা। মুসলিম বিশ্বের শাসকদের উচিত ইসরায়েলের এই আগ্রাসনকে রুখে দেওয়া। ইসরায়েলকে ঠেকাতে ছেলেকে পাঠিয়ে ইরানকে সতর্ক করল সৌদি আরব। মধ্যপ্রাচ্যের সম্ভাব্য সংঘাত ঠেকাতে সৌদি আরব একটি কূটনৈতিক বার্তা পাঠিয়েছে আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী ইরানকে। ইসরায়েলের সম্ভাব্য হামলা ঠেকাতে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক সমঝোতায় পৌঁছাতে ইরানকে সতর্ক করে দিয়েছে সৌদির বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। এই বার্তা তার ছোট ছেলে দেশটির প্রতিরক্ষামন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমানের মাধ্যমে সরাসরি তেহরানে পৌঁছে দেওয়া হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, গত 17 এপ্রিল তেহরানে ইরানের প্রেসিডেন্ট ভবনে এক গোপন বৈঠকে এই বার্তা পৌঁছে দেন প্রিন্স খালিদ। প্রতিবেদনে বলা হয়েছে, গুরুত্বপূর্ণ এই বৈঠকে উপস্থিত ছিলেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, সেনাপ্রধান মোহাম্মদ হুসাইন বাঘেরি এবং পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। সৌদি ও ইরানি সূত্র জানিয়েছে, বাদশাহ সালমান উদ্বেগ প্রকাশ করে বলেছেন, ইরান যদি যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত পরমাণু চুক্তিতে গুরুত্ব না দেয় তবে দেশটি ইসরায়েলি সামরিক হামলার মুখে পড়তে পারে। গোপন এই বার্তায় সৌদি বাদশারও ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ধৈর্য ও সীমিত এবং তিনি দ্রুত গতিতে পৌঁছাতে চান। সূত্রগুলো আরও জানিয়েছে, খালিদ বিন সালমান ইরানকে সরাসরি সতর্ক করে বলেছে, যদি কূটনৈতিক আলোচনার পথ বন্ধ হয়ে যায় তবে ইসরায়েল তেহরানের পরমাণু স্থাপনায় হামলা চালাতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, গাজা ও লেবাননে ইসরায়েলের লাগাতার হামলায় ইরানের মিত্র হামাস ও হিজবুল্লাহ দুর্বল হয়ে পড়েছে। সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের নিয়ন্ত্রণ কমে যাওয়া এবং পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে অঞ্চলটি আঞ্চলিকভাবে ইরানের অবস্থানও তুলনামূলকভাবে দুর্বল হয়ে পড়েছে। এই প্রেক্ষাপটে সৌদি আরব তার কূটনৈতিক তৎপরতা বাড়িয়ে দিয়েছে। কার্নেগি মিডল ইস্ট সেন্টারে ইরান বিষয়ক বিশ্লেষক মোহানাদ হেস আলী বলেছেন, তেহরান দুর্বলতা সৌদি আরবকে কূটনৈতিকভাবে প্রভাব খাটানোর সুযোগ দিয়েছে। সৌদি আরব স্পষ্টভাবে যুদ্ধ এড়াতে চায়, কারণ তা তাদের অর্থনীতি এবং ভিশন 2030-এর পরিকল্পনার উপর বড় আঘাত হানতে পারে।